আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরের দেশ অথবা প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম জয়ন্তী নদীর একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন জয়ন্তী নদীর একটি দৃশ্য, এটা হচ্ছে আপনার আবুপুর হিজলা উপজেলার বদরটুনি ইউনিয়ন, আর এটার হচ্ছে গ্রামের নাম হচ্ছে আবুপুর। এই যে দেখেন নদী ভাঙন কিভাবে ভাঙতেছে দেখতে পারতেছেন, এই হলো নদী। এই যে দেখেন এখানে কিন্তু পাকা রাস্তা ছিল, এই যে পাকা রাস্তা কিন্তু ভেঙে এই যে দেখেন, তারপরে কিন্তু এখন নদীর ভিতরে চলে গেছে। ওই যে দেখেন কিভাবে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আবার এই যে দেখেন ফাটল নিয়েছে কত জায়গা নিয়ে, এই যে দেখেন দেখতে পারতেছেন এই নদী। দেখেন নদী কিন্তু তেমন একটা বেশি বড় না, কিন্তু এখানে নদী ছোট, কিন্তু ছোট হলেও আপনার এখানে কিন্তু পানির স্রোতটা অনেক বেশি হয়ে থাকে। অথবা এই নদীটার ভিতরে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা খেয়ে থাকে এই নদীতে। এটা হচ্ছে সেই জয়ন্তী নদী, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু আপনার বরিশালের মধ্যে। এই জায়গার ঠিকানা হচ্ছে আপনার জেলা হচ্ছে এটার বরিশাল জেলার হরিনাথপুর, এটা হচ্ছে আপনার ইউনিয়ন, এটার থানা হচ্ছে আপনার হিজলা থানার হরিনাথপুর ইউনিয়নের চর আবুপুর গ্রামের একটি দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন ভেঙে, এই দেখেন এখানে কিন্তু বাঁধ দেওয়া হয়েছিল। এই যে দেখেন এই যে বাঁধ কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রয়ে গেছে, এগুলো ভেঙে কিন্তু পড়ে গেছে, এত পরিমাণে কিন্তু ভাঙা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা কত কিভাবে ভাঙতেছে নদীতে। আর এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামের পরের গ্রামটা কিন্তু আপনার পড়ছে হলো গিয়ে শরীয়তপুরের মধ্যে। যেমন ওই যে বাড়িঘর দেখা যাচ্ছে, গাছপালা, ওগুলো হচ্ছে আপনার শরীয়তপুরের মধ্যে। আর এই পাশটা হলো আপনার বরিশালের মধ্যে, ওটা শরীয়তপুরের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন। তারপরে একটা দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে অনেক দূরে আপনার লঞ্চের টার্মিনাল দেখা যাচ্ছে। যে আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে দেখতে পাচ্ছেন এখানে, ওটা হচ্ছে আপনার এই যে গরম বাজার, গরম বাজারের যেই লঞ্চ ঘাট, সেই লঞ্চ ঘাটের টার্মিনাল।
যে দেখেন এখানে কিন্তু রাস্তা, পিচ ঢালাই রাস্তা কিন্তু ভেঙে গেছে, এই পাশ থেকে ভাঙা শুরু হয়েছে। আর এদিকে, আর এই যে দেখেন এদিকে কিন্তু মাছ ধরার কিন্তু নৌকা, ট্রলার সব কিন্তু ওখানে গাড়ে বাঁধা থাকে। আর এই যে দেখেন মাটি কিভাবে ভাঙতেছে, যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভেঙে কিভাবে বিলীন হয়ে যাচ্ছে জায়গা। এই নদীটা কিন্তু একসময় অনেক, ওই যে একটা নৌকা দেখা যাচ্ছে, ওই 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 জায়গায় কিন্তু এই একসময় কিন্তু এই নদীটা ছিল। এখন কিন্তু ভেঙে কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছে গ্রাম। এখানে কিন্তু আরেকটা গ্রাম ছিল, সেই গ্রামটা কিন্তু ভেঙে পুরো নিয়ে গেছে। এটা হচ্ছে আপনার জয়ন্তী নদীর একটি নদী। এটা হচ্ছে আপনার এই যে চাঁদপুরের যেই মেঘনা নদী, মেঘনা নদীর একটা শাখা, এই শাখাটার নাম হচ্ছে জয়ন্তী নদী। তো এটা হচ্ছে আপনার সেই নদী। এই নদীতে কিন্তু আপনার প্রত্যেকটা বছর যখন এই যে ইলিশ মাছ যখন ধরা খায়, মানে ওই যে বাচ্চা দেওয়ার সময় যখন হয়, যখন আপনার ইলিশ মাছের প্রতি যে ইয়ে হয়, যে অভিযান চলে, ওই সময় কিন্তু এই নদীতে প্রচুর পরিমাণে মাছ ধরে থাকে জেলেরা এখানে। তো এই মাছগুলো ধরার কারণ হচ্ছে আপনার এখানে ওই সময় বড় বড় মাছ পাওয়া যায়, অথবা মাছের দাম বেশি একটা থাকে না। প্রায় 1-1.5 কেজি ওজনের মাছ, ইলিশ মাছ ধরা খায় এই সময়। শতে শতে হাজার হাজার লোক এই রাস্তা দিয়ে কিন্তু ওই সময় চলাফেরা করে মানুষ মাছ কেনার জন্য। এই যে রাস্তাটা ভেঙে গেছে, এখানেও কিন্তু মাছের অনেক ঝুড়ি নিয়ে অনেক লোকজন বসে থাকে মাছ বিক্রি করার জন্য। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।